নমস্কার, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করবো আজকের পর্ব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
আবার হার, টানা তিন ম্যাচে হার ইস্ট বেঙ্গলের। অনূর্ধ্ব কুড়ি এশিয়া কাপের ইরানের বিরুদ্ধে হার ভারতের। আন্তজেলা ফুটবলে ফাইনালে দক্ষিণ চব্বিশ পরগনা। অবনমন এড়ানোর লড়াইয়ে প্রিমিয়ারের চার দল। প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলতে বেঙ্গালুরু উড়ে গেল মোহনবাগান। চলে আসি এবার বিস্তারিত খবরে। টানা তৃতীয় ম্যাচেও হার ইস্ট বেঙ্গলের। শুক্রবার তারা হেরে গেল এফসি গোয়ার বিরুদ্ধে।
এদিন যুবভারতী স্টেডিয়ামে ইস্টবেঙ্গলের প্রাক্তনী বোরহা হেরেরার কাছে থেমে গেল লাল হলুদের দৌড়। একাই হ্যাটট্রিক করে গেলেন এফসি গোয়ার এই ফুটবলারটি। তার হ্যাটট্রিকের দৌলতে এফসি গোয়া তিন দুই গোলে হারালো ইস্টবেঙ্গলকে। ইস্টবেঙ্গলের হয়ে ব্যবধান কমান মাধি তালাল ও ডেভিড।
প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয়ের পর দ্বিতীয় ম্যাচে হার ভারতের। শুক্রবার অনূর্ধ্ব কুড়ি এশিয়া কাপের বাছাই পর্বে শেষ মুহূর্তে গোলে ইরানের বিরুদ্ধে হেরে গেল ভারতের ছেলেরা। প্রথম ম্যাচ জেতার পর শুক্রবার অনূর্ধ্ব কুড়ি এশিয়া কাপের বাছাই পর্বে দ্বিতীয় ম্যাচে লাওসে খেলা শেষ হওয়ার তিন মিনিট আগে গোল হজম করে ভারত।
Ladies and gentlemen, let's welcome the national team of India and Islamic Republic of Iran.
Goal for Islamic Republic of Iran by player number twenty, Yusuf Masai.
Ladies and gentlemen, the final score: India zero and Islamic Republic of Iran one. Ladies and gentlemen,
চলে আসি এবার পরের খবরে। আন্তজেলা অনূর্ধ্ব সতেরো ফুটবলের সেমিফাইনালে উঠল দক্ষিণ চব্বিশ পরগনা। আইএফএ ও রাজ্যের ক্রীড়া দফতরের যৌথ উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতার সেমিফাইনালে শুক্রবার অমল দত্ত ক্রীড়াঙ্গনে দক্ষিণ চব্বিশ পরগনা মুর্শিদাবাদকে হারালো। খেলার শুরু থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার আক্রমণের সামনে দাঁড়াতে পারেনি মুর্শিদাবাদের দলের রক্ষণ। শেষ পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা ছয় শূন্য গোলে হারালো মুর্শিদাবাদকে। দক্ষিণ চব্বিশ পরগনার শুভদীপ সর্দার ও সাহিল মণ্ডল জোড়া হ্যাটট্রিক করেন। আগামীকাল অপর সেমিফাইনালে মুখোমুখি হবে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ ও উত্তর চব্বিশ পরগনা। ফাইনালে ওঠার পর দক্ষিণ চব্বিশ পরগনার খেলোয়াড়দের উল্লাসের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরাতে। কথা বলেছিলাম তাদের কোচের সঙ্গে, শুনে নেব তারা কি বললেন।
Hello coach, first of all চ্যাম্পিয়নশিপের জন্য আপনারা দৌড়ে এগিয়ে, তো টিম ফাইনালে উঠলো, কেমন অনুভূতি লাগছে আপনার টিম বলুন?
গতবারেও আমি চ্যাম্পিয়ন হয়েছি, আর যত গতবারেও ভালো লেগেছে। হ্যাঁ, এখন তো মানে ফাইনালে উঠে ভালো লাগছে। এখন চ্যাম্পিয়ন হওয়ার আশায় রয়েছি। চ্যাম্পিয়ন না হওয়া পর্যন্ত আমি সেই উল্লাস করতে পারছি না। চ্যাম্পিয়ন হয়ে তবে সেই উল্লাসটা করব।
আচ্ছা, ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য কতটা আশাবাদী আপনারা?
আশা তো বাদই, সবসময় আশা তো রাখতেই হয়। বলতে পারছি না আমি কি হবে বলতে পারছি না, একটু টেনশন আমার থাকেই সবসময়। করে আমি একটু টেনশনে থাকি।
আর টিমের খেলা দেখে আপনার কেমন মনে হচ্ছে যে প্লেয়াররা কতটা রেডি ফাইনালের জন্য?
আমার টিম, আমার প্লেয়াররা দেখলেন তো, আমার প্লেয়াররা যথেষ্ট রেডি। আমার ভালো টিম, আমি খেলতে পারলে আমার টিম রাখতে পারবে না। আমার টিমকে ঠিক যদি আমার সব কটা ছেলে খেলতে পারে, রাখতে পারবে না।
Thank you coach, thank you, ধন্যবাদ।
Thank you, thank you.
Best of luck for the final. Man of the match আমরা সেমিফাইনাল থেকে আছে, লাস্ট ইয়ার থেকে আমরা সেমিফাইনাল দিয়েছি। তো আমাদের জামালদা আছেন, ঘোষণা করবেন man of the match.
Man of the match আজকে তোমরা সবাই কিন্তু ভালো খেলেছো, খারাপ খেলেছো, তবে তো জিতেছো নাকি? সবাই ম্যান অফ the match, কিন্তু একজনকে চয়েস করতে হবে তো। Number eleven man of the match.
Last year দিয়েছিলেন, ওইভাবে অ্যাকাউন্ট নাম্বারটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
অবনমনের আওতামুক্ত হতে মরিয়া লড়াই চালাচ্ছে রেলিগেশন রাউন্ডে থাকা দলগুলি। আজ ছিল ওয়ারি এসি ও পুলিশ এসি এবং ইস্টার্ন রেল ও কালীঘাট এমএস এর খেলা। একবার চোখ রাখবো সেই খেলাগুলির দিকে। প্রিমিয়ার ডিভিশনের রেলিগেশন রাউন্ডের খেলায় উলুবেড়িয়া স্টেডিয়ামে পুলিশ এসি তিন এক গোলে ওয়ারি এসি কে হারিয়েছে। পুলিশের হয়ে বিশ্বজিৎ চক্রবর্তী, সাগর হেলা ও সাগর মান্ডি গোল করেন। ওয়ারির হয়ে গোল করেন রোনাল্ড সিং। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে ইস্টার্ন রেল এসসি তিন দুই গোলে কালীঘাট এমএস কে হারালো। রেলের হয়ে গোল করেন শুভম নস্কর দুটি ও নাসির উদ্দিন মোল্লা। অন্যদিকে কালীঘাটের হয়ে গোল করেন আসাদুল হক ও সৌরভ সাব্বার।
মনে ইস্টার্ন রেল এবং প্রথমেই আক্রমণ এবং আক্রমণ থেকে যেটা দেখলাম তো ভালো বল, দুরন্ত বল, বলতে বলতে গোল। যেটা বললাম যে টিমটা কামব্যাক করতে জানে এবং গোল খা এবং এই মুহূর্তে সেলিব্রেশন উইথড্র করে নিয়েছে, তারা তো নিচে নেমে গেছেই, তার সাথে এবং বল মোস্ট প্রবাবলি নাসির উদ্দিন।
এবারের আইএসএল এ প্রথম অ্যাওয়ে ম্যাচে খেলার জন্য বেঙ্গালুরু উড়ে গেল মোহনবাগানের দল। দলের সঙ্গে যেতে দেখা গেল নবাগত বিদেশি নুনো রেইসকে। এয়ারপোর্টের বাইরে সমর্থকদের সেলফির আবদার মেটালেন দিমি কামিংসরা। সেই ছবি ক্যামেরা বন্দি করলাম আমরা, চলুন দেখে নিন সেই ছবি।
Mohun Bagan team, Mohun Bagan team.
শুক্রবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় কাকিনাড়ায় হাওড়া ইউনিয়ন তিন শূন্য গোলে হারালো ক্যালকাটা ফুটবল ক্লাবকে। হাওড়ার হয়ে গোল করেন নীতিশ মণ্ডল, মনোজ সোরেন ও সুদীপ মণ্ডল। অঙ্কুরহাটিতে এফসিআই ইস্ট জোন দুই এক গোলে হারালো সুবারবান ক্লাবকে। এফসিআই এর হয়ে গোল করেন অরূপ দত্ত রায় ও দেবজিৎ রায়। সুবারবানের হয়ে গোল করেন সমীর সর্দার।
দ্বিতীয় ডিভিশনের খেলায় ইউনাইটেড স্টুডেন্টস চার এক গোলে রামকৃষ্ণ এসসি কে হারায়। বিজয়ী দলের পক্ষে শেখ আমানুল হক দুটি ও ইরফান আলী দুটি গোল করেন। রামকৃষ্ণের গোলটি করেন অরিজিৎ বর্মন। ত্রিহুরিয়া মাঠে জানবাজার এসসি এক শূন্য গোলে হারালো সোনারপুর ওয়াই এম এস এ কে। আড়িয়াদহ মাঠে বিধাননগর এম এস এ তিন এক গোলে হারায় মৌরি এসসি কে। বিধাননগরের হয়ে গোল করেন মিলন মান্ডি দুটি ও মোহন বৈরাগী। ডিএসসি মাঠে জ্যোতির্ময় এসসি দুই এক গোলে নর্থ এন্টালিকে হারায়। জ্যোতির্ময়ের হয়ে গোল দুটি করেন সুমিত মুখিয়া, নর্থ এন্টালির গোলটি অভিজিৎ বারিকের। পঞ্চম ডিভিশনের খেলায় ওয়াইএমসিএ মাঠে মেইকং এক্স স্টুডেন্টস ও হোয়াইট বর্ডারের খেলাটি এক এক গোলে ড্র হয়। টাউন মাঠে অরুণোদয় ক্লাব মাহসার আহমেদের গোলে হারালো যুব শান্তি এসসি কে। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রথম নাম ছিল জুবিলি ক্লাব। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও রৌনক সাহা এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুক্রবার ইস্ট বেঙ্গল আইএসএল এর নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে নেমেছিল। আজকের প্রশ্ন, আইএসএল এ ইস্ট বেঙ্গলের হয়ে কোন ফুটবলার সবচেয়ে বেশি গোল করেছেন? যারা ইস্ট বেঙ্গল ভক্ত এমনকি ফুটবল প্রেমী তারা অবশ্যই উত্তরটা জানবেন। আর উত্তরটা জানা থাকলে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।